এই রাকেশ, এই রাকেশ, এই রাকেশ, এই এদিকে আ বেটা, এই এদিকে আ।
তোরা না কিতা করো? তোর মতো কিপটা।
আরে তুই রাগ করস কে লিগা? আজকে খাওয়ামো, খাওয়ামো, আজকে সত্যি খাওয়ামো। আ, আ। কিতা খাইবি ক? ঠান্ডা না গরম?
আজকে সূর্য কোন দিকে উঠছে রে? ঠিক আছে, ঠান্ডাটাই ল।
ঠান্ডা কোনটা খাইবি? থামস আপ না ডিউ?
যে গরম পড়ছে রে, তুই ডিউটা দে।
প্লেন গ্লাসে খাইবি না ওই ফুল আঁকাইন্না গ্লাসে খাইবি?
ওই ফুল করেন না গ্লাসে দে, ফুল করেন না গ্লাসে খাইতে মজা লাগে।
তো প্রিন্ট করেন না কোনটা? ওই গোলাপ ফুল না জবা ফুল আঁকাইন্না কোনটা?
গোলাপ ফুলের গ্লাসটা দে, এটা গোলাপ ফুলের গ্লাস খাইলে না একটা আলাদা একটা ফিলিংস হয়।
গোলাপ না? তে লাল গোলাপ না সাদা গোলাপ?
সাদা গ্লাসটা দে, সাদা গ্লাসটা।
সাদা গোলাপ? সাদা গোলাপের গ্লাসটা তো নাই রে ভাই। সরি বন্ধু, আজকেও খাওয়াইতে পারলাম না।
খাওয়াইলে খাওয়া, না খাইলে নাই বেটা। ফাইজলামি আর মরছা।
ओ भाई, मारो मुझे, मारो, मारो मुझे, मारो, मारो। नहीं, ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।